যার অন্তরে তোমার জন্য ভালোবাসা বিদ্যমান থাকে, যার অন্তরে তোমার জন্য ভালোবাসা লুকায়িত থাকে, সর্বাধিক ভালোবাসাটা তাকেই উজাড় করে দেওয়া উচিত যে আমার জন্য পথ চেয়ে বসে থাকে। মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি ভয় করে, মৃত্যুকে প্রতিটা মুহূর্তে স্মরণ করে, মৃত্যুকে সবসময় মনের কোঠায় রেখে দেয়, তারাই সবচেয়ে বুদ্ধিমান। তার কারণ হচ্ছে, যে মানুষটা প্রত্যেকটা সময় সে মৃত্যুকে স্মরণ করবে, সে কোনো পাপ কাজে লিপ্ত হতে পারে না। যে মানুষ প্রত্যেকটা মুহূর্ত মৃত্যুকে স্মরণ করে, সে অন্যায় কাজে যেতে পারে না। যে মানুষ প্রত্যেকটা মুহূর্ত মৃত্যুকে স্মরণ করে, সে অন্যের ক্ষতি করতে পারে না। যে মানুষ প্রত্যেকটা মুহূর্ত মৃত্যুকে স্মরণ করে, সে আরেকজনকে বিপদে ফেলতে পারে না। যে মানুষ প্রত্যেকটা মুহূর্ত মৃত্যুকে স্মরণ করে, সে আরেকজনকে অন্যায়ভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে না। যে মানুষ প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুকে স্মরণ করে, সে অন্যায়ভাবে আরেকজনকে আঘাত করতে পারে না। আর যে মানুষ প্রত্যেকটা মুহূর্ত মৃত্যুকে স্মরণ করে, তার মনে আল্লাহর ভয়টা থাকে সর্বাধিক, সবচেয়ে বেশি। যে মানুষ মৃত্যুকে প্রতিটা মুহূর্তে মনে রাখে, সে আল্লাহর ইবাদতও করতে ভোলে না। যে মানুষ প্রত্যেকটা মুহূর্ত মৃত্যুকে স্মরণ করতে পারে, তার দ্বারা কখনো অন্যায় হয় না। যে মানুষ প্রত্যেকটা মুহূর্ত মৃত্যুকে স্মরণ করতে পারে, সে নৈতিকতা শালীনতার বাইরে আসতে পারে না। নৈতিকতা শালীনতা তার ভিতরে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড বিদ্যমান থাকে। মৃত্যুকে স্মরণ করা হচ্ছে বা মৃত্যুকে প্রতিটা মুহূর্ত স্মরণ করা হচ্ছে নিজের বিবেকবোধকে জাগ্রত রাখা। ধন্যবাদ সবাইকে।